বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে চরম উদ্বেগ জানিয়েছে দলটি। অভিযোগ, চিকিৎসা না দিয়ে খালেদা জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে।
তারা কি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এইভাবে বিনা চিকিৎসায় মেরে ফেলতে চায়? তারা কি হত্যা করতে চায়? এত দুর্বলতা কেন? এত নিজের প্রতি আস্থার অভাব কি জন্যে?
হঠাৎ করে অসুস্থ বোধ করায় আবারও হাসপাতালে ভর্তি করা হলো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। সোমবার রাত 1:30টার দিকে হঠাৎ অসুস্থ বোধ
দেশনেত্রীকে চিকিৎসা না দিয়ে ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। ডাক্তারদের বারবার অনুরোধ করা সত্ত্বেও তারা কিন্তু সেদিকে এগিয়ে যাচ্ছে।
মা খালেদা জিয়া ছোট বোনের দোয়া চেয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
গতকাল একই দিনে দুটো বড় ঘটনা ঘটেছে, ফলে
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন।
দর্শক, এবার তারেক রহমানের বিরুদ্ধে মা খালেদা জিয়াকে চিকিৎসা না করে বাসায় বসিয়ে রেখে দিন দিন মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন বলে অভিযোগ করেছেন বিএনপির নেতাকর্মীরা। সে সকল নেতাকর্মীদের অভিযোগ এটাই যে তারেক রহমান চাইছে না খালেদা জিয়াকে দেশে ফেরত পাঠাতে, এজন্যই নিজের মাকে হত্যা করার পরিকল্পনা হাতে নিয়েছেন। তিনি চাইছেন বিএনপির মধ্যে তিনি যেন সবচেয়ে বড় নেতা এটা হতে পারেন, সেজন্যই নিজের মাকে জিম্মি করে রেখেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি নেতাদের। বক্তব্য শুনলে আরও পরিষ্কার হবে। তো চলুন দর্শক, বিস্তারিত কথা না বলে দেখতে থাকি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন দর্শক, প্রথমেই আমরা দেখি
আমাদের দেশের বড় রাজনৈতিক দলগুলোতে আসলে উত্তরাধিকার সূত্রে পাওয়া ক্ষমতা নিয়ে বেশ আলোচনা সমালোচনা আছে। বিএনপি চেয়ারম্যান বন্দী ছিলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপি চেয়ারপারসন বন্দী, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ছিলেন না। গেল এক যুগেরও বেশি সময় ধরে বিএনপির নেতাকর্মীরা জেল জুলুমের শিকার হয়েছেন। বিএনপির সেই দুঃসময়ে আপনি দেশ থেকে সামনে থেকে বিএনপিকে এই 2025 পর্যন্ত নিয়ে এসেছেন। আপনি কি নিজের যোগ্যতায় কখনো এরকম আশা করেন যে আপনি বিএনপির সর্বোচ্চ পদটিতে কখনো যাবেন, নাকি জিয়া পরিবারের বাইরে আসলে কেউ ওই পদের স্বপ্নও দেখতে পারে না?
এক মুহূর্তের জন্য আমি চিন্তা করি না। আমি এই চিন্তাটা করেছি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে আমি মনে করি গণতন্ত্রের মাতা, এবং সত্যি কথা বলতে কি গণতন্ত্রের জন্য এত ত্যাগ কেউ স্বীকার করেছেন এটা আমার জানা নেই। সেই নেত্রী আমার নেত্রী, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি আমার নেতা। কারণ অত্যাচার, নির্যাতন, নিপীড়িত, শারীরিক নির্যাতন সব কিছু সহ্য করেও অত্যন্ত কষ্ট করে তারা কিন্তু এই দলকে নেতৃত্ব দিচ্ছেন এখন তারেক রহমান সাহেব বিদেশ থেকে, আর আমার নেতৃত্ব দেশে থেকে জেলে থেকেছেন এবং যেটা তার প্রাপ্য ছিল না। সুতরাং এই ধরনের চিন্তাভাবনাকে নিয়ে আসা, এটা আমি মনে করি যে বিএনপির মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করার অপচেষ্টা। আমি মনে করি আপনাদের এই চিন্তাগুলো থেকে আপনারা সবাই বিরত থাকবেন। আমি খুব সুস্পষ্টভাবে বলছি যে আমি বিএনপির একজন সাধারণ কর্মী, ব্যক্তিগত চিন্তায় আমি রাজনীতি করি না। আমি চিন্তা করি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। আমার ব্যাকগ্রাউন্ড পলিটিক্সের সেটাই, এবং আমি সেভাবেই রাজনীতি করে এসেছি। আমার নেত্রী দেশের বেগম খালেদা জিয়া, আমার নেতা হচ্ছেন আমার তারেক রহমান সাহেব। এই ব্যাপারে একেবারে শতভাগ, 100% আপনারা নিশ্চিত থাকতে পারেন। এবং অনুরোধ থাকবে একটা, যে দয়া করে এই ধরনের প্রশ্ন করে জনগণের মধ্যে কোনো বিভ্রান্তি যেন সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন।
জি, নিশ্চয়ই বিভ্রান্তি ছড়াবে না।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন রকমের অভিযোগ বিএনপি নেতাকর্মীদের, তারা কি বলছেন সেটি এবং খালেদা জিয়ার স্বাস্থ্য উন্নত চিকিৎসা নিয়ে কি বলছেন সেই ভিডিওটি আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। এবার আপনাদেরকে দেখাবো যে তারেক রহমান দেশে ফেরালেন মাকে, তবে খালেদা জিয়ার সাথে কে কে আর দেশে ফিরলেন বিস্তারিত দেখুন এই ভিডিওতে।
সবকিছু ঠিক থাকলে চলতি মাসেই দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার সঙ্গে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান এবং খালেদা জিয়ার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমানও দেশে ফেরার কথা রয়েছে। সূত্র জানায়, বর্তমানে যুক্তরাজ্যে বড় ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা চলছে। কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে দেশে ফেরানোর প্রস্তুতি চলছে। আগামী বুধবারের মধ্যে দেশে ফিরবেন খালেদা জিয়া। শাশুড়ির সঙ্গে দুই পুত্রবধূ জোবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমানও দেশে ফিরছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঢাকাস্থ একটি সূত্র জানিয়েছে, খালেদা জিয়াকে লন্ডন থেকে দেশে ফেরাতে কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের আয়োজন করতে গত সপ্তাহে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে চিঠি লিখেছেন। চিঠিতে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বর্তমানে লন্ডনে রয়েছেন। তার শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে আশঙ্কামুক্ত নয়। তথাপি তিনি এপ্রিল শেষে দেশে ফিরতে আগ্রহ প্রকাশ করেছেন। ওনার শারীরিক অবস্থা বিবেচনায় চিকিৎসক বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশে ফেরাতে পরামর্শ দিয়েছেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, বিএনপি মহাসচিবের চিঠির পরিপ্রেক্ষিতে সরকার লন্ডন ও দোহার বাংলাদেশ হাইকমিশনের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফেরাতে প্রস্তুতি নিচ্ছেন। সবকিছু ঠিক থাকলে খালেদা জিয়া আগামী বুধবারের মধ্যে দেশে ফেরার কথা রয়েছে।
নিউজ ডেস্ক, আমাদের সময়।